গোবরডাঙ্গায় ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, নগদ টাকা গয়না মিলিয়ে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা চুরি হয়েছে বলে জানা গিয়েছে। পরিবার সূত্রে খবর, পরিবারের সবাই ঘরে ঘুমোচ্ছিল, সেই সুযোগে ঘরের মেইন গেটে তালা ভেঙে দুঃসাহসিক চুরি ব্যবসায়ীর বাড়িতে। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে গোবরডাঙ্গার বেলঘরিয়া এলাকায়। ঘর থেকে ব্যবসার জন্য রাখা নগদ টাকা ও সোনার উপর গয়না নিয়ে চম্পট দিয়েছে চোর। সব মিলিয়ে আট থেকে দশ লক্ষ টাকা চুরি গিয়েছে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এলাকায় পুলিশি নজরদারি ও প্রশাসনের লাগানো সিসি ক্যামেরা অচল থাকায় পরিবারের সদস্যরা কার্যত পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ।
আমি রাত্র বারোটার সময় শুতে গেলাম। তারপর আনুমানিক পৌনে দুটো নাগাদ আমার বাথরুম পেলো। বাথরুমে উঠে বাথরুম করে দেখি আমার এই ঘরের দরজাটা একটু খোলা। দরজার সামনে এসে দেখি পুরো প্লাস্টার গেটের তালা ভাঙা, গেটটা পুরো খোলা। তারপরে তো মেয়েকে ডাকলাম, তারা উঠলো। তারপরে দেখি আলমারিটাও খোলা, আলমারির লকারটাও খোলা। তারপরে থেকে এই রাত দুটোর থেকেই এখনো পর্যন্ত বসে আছি চুপচাপ। থানায় ফোন করার পরে, হ্যাঁ, থানায় চুরি গেছে আমার আনুমানিক ক্যাশ টাকা দেড় থেকে পনেরো দুই লাখ টাকা ক্যাশ গেছে।
কি কি চুরি গেছে? কি কি চুরি গেছে?
আর সোনার গয়না আনুমানিক তিরিশ গ্রামের মতো, আর রূপোর কয়েন রূপোর কয়েন চারশো গ্রামের মতো, চারশো গ্রাম এই গিয়েছে।
রূপোর কি কয়েনই ছিল না গয়না ছিল?
কয়েন চল্লিশটা ছিল, গয়নাও ছিল, কিছু গয়না ছিল, তোড়া ছিল, হাতের বাজু ছিল, এইসব সেগুলো আর নাই, কিছুই নাই। ওই লকারের মধ্যে ছিল এগুলো সব রাখা, ওখান থেকে নিয়ে গেছে সব।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল রাত তো আড়াইটা পৌনে তিনটের সময়, তারা এসে দেখে গেছে, বলছে কালকে গিয়ে থানায় রিপোর্ট লেখাবেন বলে গেছে। ঠিক ছিল, এখন কি বলবো, একটা কনস্টেবল একটু খারাপ লেগেছিল, যাই হোক যে অফিসার ছিল সে তো আমার সঙ্গে ঘরে গেছে, কথাবার্তা বলেছে, তারা ঠিক ছিল।
পুলিশের পাহারা আছে কোনো?
না, কোনো পাহারা নেই। তবে পুলিশের আমাদের এখানে ইনভেস্টিগেশনের কোনো ভূমিকা দেখলাম না। বললো দেখে গেল, হাঁটার উপরে দেখে বললো কালকে সকালে থানায় এসে কমপ্লেন লিখিয়ে যাবেন।
নগদ টাকা সোনা মিলে কত টাকা চুরি গেছে আপনাদের?
তা বাজার সোনার তো আইডিয়া না, বাজার বরাবর যেরকম হয় ক্যাশ টাকা দেড় থেকে পৌনে দুই লাখ টাকা এরকম গেছে
হুম, সব মিলে কত টাকা চুরি?
আনুমানিক। এখন সোনার দাম ধরলে পাঁচ লক্ষ টাকার কাছে কম তো না মনে হয়, সোনা দিয়ে রূপো দিয়ে।
বেলায় বারোটা সাড়ে বারোটা অবধি আমরা জেগেছিলাম। তারপর তো একটু গল্প করতে করতে শুয়েছি। বাবা পৌনে দুটো নাগাদ টয়লেটে উঠেছে, তখন উঠে দেখছে যে এরকম গেটটা, আমাদের মেন গেটটা খোলা। তখন দেখেই আমাদেরকে শিগগিরই ডাক দিয়েছে যে ওঠ, মনে হয় চোর ঢুকেছে। তখন ঢুকেই দেখছি আমাদের পুরো লকার, যেখানে সব সোনা রূপো টাকা ক্যাশ থাকে সব নিয়েছে, এবং যেখানে আমার বাজার করার জন্য টাকা থাকে সেই ব্যাগটার থেকেও টাকা নিয়েছে, মায়ের ছোট হ্যান্ড পার্স সেখান থেকেও নিয়েছে।
এ পুরো মনে হচ্ছে চেনা জানা লোকই কেউ করেছে, কারণ কোনো কিছু ভাঙেনি। সে নিখুঁতভাবে সুন্দরভাবে চাবি দিয়েই খুলেছে, কোনো আলমারি ভাঙেনি।
তুমি যে ঘরে ঘুমিয়েছিলে সেই ঘরেই তো চুরি হয়েছে, টের পাওনি?
না, একদমই টের পাওয়া যায়নি সন্তর্পণে। কিন্তু বাবা একটা ডাক দেওয়ার পরেই আমাদের ঘুম ভেঙে যায়, কিন্তু তারা কি কিছু স্প্রে করেছিল কিনা সেটা ঠিক বুঝতে পারছি না।
কি কি চুরি গেছে?
আমাদের আমার চুড়ি গেছে, আমার কানের দুল গেছে, আর একটা র সোনার চব্বিশ ক্যারেটের একটা দশ গ্রামের কয়েন ছিল সেটা গেছে, আর চারশো গ্রাম মতন আমার রূপো ছিল ঘরে সেটা গেছে, আর কিছু টুকিটাকি আংটি ছিল আট দশটা, সেই আংটিগুলোও নিয়েছে।
আর টাকা?
টাকা আর ক্যাশ টাকা ছিল প্রায় দু লাখ টাকার মতন কালেকশনের টাকা ছিল।
টোটাল আনুমানিক কত টাকা খোয়া গেছে?
টোটাল আনুমানিক বাজারে যা মূল্য আছে আট দশ লাখ টাকা তো হবেই।